হ্যাঁ ভাই, কি লাগবে ভাই?
ভাই আমরা তো নিব না, আমরা দিব, দিতে আসছি আমরা।
দিবেন মানে কি দিবেন?
কি দিব মানে ইন্টারভিউ দিব, আজকে আমাদের ইন্টারভিউ আছে।
আপনি নাকি আপনার দোকানে সার্কুলার ছাড়ছিলেন, দোকানে নিয়োগ দিয়েছেন, লোক নেবেন, এই জন্য আমরা আসছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আগে করবেন, আমি তো জানি না। হ্যাঁ বসেন বসেন বসেন।
না ঠিক আছে ঠিক আছে।
না না ভাই ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তো আপনাদের নাম কি?
আরে ভাই আপনি নাম দিয়ে কি বাল ছিড়বেন, আপনি কাজের কথা বলেন। আপনার কি কাজের আপনি দক্ষতা কি চাচ্ছেন সেগুলো বলেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওর নামটা কি?
হ্যাঁ আপনি নাম বারবার শুনতে চান মানে নাম দিয়ে বাল ছিড়বেন, আপনি কাজের কথা বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা কোথার থেকে আসছেন সেটা তো বলেন।
হ্যাঁ সাউ, এই দোকানে রাখলে রাখ, না রাখলে নাই, নাম টাম বাড়ির সাথে কি করবি? তোর বোনের লোক আমার বিয়ে দিবি?
আরে দাদা আপনি খেপে গেলেন কেন? জাস্ট একটু আমরা ফর্মালিটি মেনটেন করি, পরিচয় হই। হ্যাঁ আপনি খেপে যাচ্ছেন। যাই হোক, আপনারা কাজ কি কি করতে পারেন?
আবার সেই বাল ছেড়ামো কথা, আপনার কি কি কাজ করা লাগবে সেটা বলেন, সব কাজে আমরা পারি।
দাদা আমি আপনার দোকানে যা যা কাজ দেখতেছি আমি সব কিছু করতে পারবো, যেমন কাস্টমারকে মাল দেওয়া, তারপর মাল গোছায় রাখা, কীভাবে মালটা অর্ডার দিতে হবে, কীভাবে নিতে হবে, কীভাবে কাস্টমারকে দিতে হবে, সব কিছু আমি মেনটেন করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি একটু একবার আমাকে রেখে দেখেন দোকানে।
আরে ভাই সব মাল অর্ডার দেওয়া, মাল বিক্রি করে তো তোদের কাজ না, ওগুলো আমাদের কাজ, ওগুলো আমার কাজ, আমি সামলে নেবো। এখন কথা হচ্ছে তোদের কাজ হবে এই যে দোকান সকালে আসবি, দোকান ঝাড়ি দিবি, পানি দিবি, শাটারটা উড়াবি, তালাগুলো খুলবি, এগুলাই কাজ। মালও কোথায় ময়লা পড়ছে এগুলো ঝাড়বি, এই ধরনের কাজ করবি। তোকে মাল বেচতেও হবে না, মাল তোকে ওই অর্ডার দিয়ে আনতেও হবে না, বুঝতে পারলি?
হ্যাঁ খ্যাপা চোদা, তোকে দিয়ে আমার ঝাড়ুদার মনে হয়? আমরা তো দোকান ঝাড়ু দিব, তো তোমার চাকরি করতে এসে ঝাড়ু দিতে আসি নাই বোকা চোদা।
আরে বোকা তোকে আমি ম্যানেজার পদে নিয়োগ দিয়েছি নাকি যে সারাক্ষণ চেয়ারে বসে থাকবি?
একটু সম্মান তো পাবো নাকি? সম্মান পাবো না? সারাক্ষণ শুধু ঝাড়ু মশাই করবো?
সম্মান তোর? আচ্ছা তুই কি ধরনের সম্মান চাস?
ওই যেমন ধরেন এই ঝাড়ু মোছা দেওয়ার পর একটু বসে বিড়ি টিড়ি খাইলাম।
আবার মনে করেন যে দোকানের মধ্যে একটু বসে ঘুমাইলাম, এমন আর কি, এমন আর কি।
দোকানের মধ্যে বিড়ি খাবি, পায়ের উপর পা তুলে ঘুমাবি, কাস্টমার আসলে কি করবি?
যেটা নিবে বলবো গাড়ি গুঁজে নিয়ে চলে যা, ব্যাস।
গুঁজে দিবি আর ওরা নিয়ে চলে যাবে না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ঠিক।
তাহলে তো আমাকে লাটে উঠাবি তোরা। তাহলে আগে আমার মালটা তোর কত টাকা বিক্রি করলি কি না করলি, কয় টাকায় আমার কেনা, এটা জানতে হবে না? আমাকে তো লাটে তুলবি তোরা।
এত গাল ফাটামো না করে একটু ভালো করে বলে দিলে তো হয় যে আমাদের কি কি করতে হবে।
একটু সম্মানটা যাতে থাকে।
যখন কাস্টমার আসবে তখন একটু ভালো ভালো ব্যবহার করবি, বলবি যে স্যার বসেন খান, চা দিতে বলবি।
সুন্দর সুন্দর আপুরা আসবে, চা খাবো, গল্প করবো ওদের সঙ্গে।
আরে তোকে গল্প করতে বলি নাই, কাস্টমার ওরা, ওদের সাথে রেসপেক্ট দিয়ে কথা বলবি, বলবি যে ম্যাডাম বসেন, কি লাগবে, বুঝিস নাই?
সেটা তো সোজাসুজি বললেই হয়, ওদের সঙ্গে প্রীতির আলাপ করা যাবে না, মাল বিক্রি হওয়ার পর ওরা চলে যাবে।
আরে আমি বলতে চাচ্ছি যে দোকানদার, পেঁচা, কাস্টমার লক্ষ্মী, হ্যাঁ, এদের সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ, তাহলে তারা তারা আমাদের ব্যবহারে কোনো কমতি না পায়, ঠিক আছে? আমাদের মালটা যেন তাদের কাছে ভালোভাবে সেল করতে পারে, হ্যাঁ, ঠিক আছে? তাদের কাছে যখন আমরা আজকে ভালো ব্যবহার করব, নেক্সট টাইমে আবার আমাদের কাছে আসবে।
আচ্ছা, তাহলে ভালো ব্যবহারটাই আমাদের কাজ।
আরে ওইটা তোর কাজ না, কাজ হচ্ছে মাল সেল দেওয়া, দোকান ঝাড়ি দেওয়া, পরিষ্কার করা, এইসব কাজ, ব্যবহার কাজ না।
তাহলে আমরা ব্যবহারটা কোন বাল ছিটতে করবো যদি আমার কাজই না হয়?
তোকে তো আমি বোঝাতেই পারছি না বিষয়টা। তোর তো কাজটা চাই, তাই না? যদি কাজটা চাই তাহলে আমাদের কাস্টমারদের সাথে ভালোভাবে তোকে ব্যবহার করতে হবে, ঠিক আছে না? তোর কাজটাকে পার্মানেন্ট করার জন্য কাস্টমারদের ভালোভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ, তাদের কনভিন্স করতে হবে যেন তারা দ্বিতীয়বার আবার আমাদের দোকানেই আসে, বুঝতে পারছিস?
তোর ভালো ব্যবহারও করতে পারবো না, তোর চাকরিও করবো না, তুই গান মারাক গা, আমি গেলাম।
বলছিলাম দাদা ওদের চলে গেল, এখন তো আমি একাই রয়ে গেলাম, আপনি আমাকে নেবেন না আমিও চলে যাব?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি সিলেক্টেড, কিন্তু ভাই কথা হচ্ছে তোমার একটু ভাষাগত দিকটা চেঞ্জ করতে হবে, হ্যাঁ, তোমার এই ভাষাগত দিকটা চেঞ্জ করলে একটু ভালো হবে।
কেন কেন খারাপ কথা বলতে হবে নাকি? না না বড়, আমি খারাপ কথা বলতে পারবো না, এমনিতে আমি অনেক স্মার্ট, আমি ভদ্র, আমি খারাপ কথা বলতে পারবো না।
আরে ভাই তোকে খারাপ কথা বলতেছি না আমি, যা খারাপ কথা বললি তুই শুধু এইটুকু স্কিপ করবি, হ্যাঁ, এই খারাপ কথাগুলো বলবি না, তাদের সাথে ভালোভাবে ব্যবহার করবি, হ্যাঁ, যে বসেন, চা খান, কি লাগবে ছাড় ম্যাডাম নেন, আমাদের কাছে এইটা আছে, আমাদের কাছে ওইটা আছে, এটা আছে, তাদের কাছে এইভাবে কথা বলবি, হ্যাঁ।
অত ভালো কথা বলতে পারি না বাড়া, আমি তোর চাকরি তুই কর, তোর চাকরি আমার দরকার নেই, আমি চলে যাব, যেটা করে খাচ্ছি সেটাই আমার অনেক ভালো। তা পাচ্ছি না।